হ্যালো ভিউয়ার্স, সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা দেখছেন আপনাদের পছন্দের চ্যানেল বনসাই স্টাডি জাহাঙ্গীর শেখ এবং ফেসবুক আইডি শেখ জাহাঙ্গীর। আজকে আপনাদের সঙ্গে একটি গাছের পরিচয় ঘটাবো, যে গাছটি আমরা অনেকের কাছেই বিরল, কিন্তু তবুও আমরা অনেকেই যারা বনসাই চর্চা করি গাছটি সম্পর্কে মোটামুটি সবাই আমরা ধারণা পেয়ে থাকি। ফাইকাস ভাইরেন বা আমপাতা বট, সেই রকমই একটি 20 বছরের পুরনো গাছ, যে গাছটি সত্যি একদম নয়ন জুড়ানো, লক্ষ্য করলেই আপনারা বুঝতে পারবেন। আপনাদের কাছে নিয়ে যাচ্ছি গাছটির কাছে, লক্ষ্য করুন গাছটি বয়স প্রায় 20 বছর এবং 20 বছর এই গাছকে লালন পালন করা কারো পক্ষেই খুব কঠিন কাজ। তো উনি করে চলেছেন 20 বছর ধরে এই ফাইকাস ভাইরেন বা আমপাতা বট। এবং গাছটির ট্রাঙ্ক দেখুন, গাছটির ট্রাঙ্ক বা গাছটির নেবারি অসাধারণ, এত সুন্দর নেবারি এবং এত সুন্দর ট্রাঙ্ক লাইন। এই রকম গাছ সত্যি একটি রত্ন হিসাবে, যার কাছে, যে বনসাই শিল্পীর কাছে এরকমের সম্পদ থাকে, একটি রত্ন হিসাবেই পাওয়া যায়। তো এই গাছটি কার সে সম্পর্কে অন্য ভিডিও বলবো আপনাদেরকে। কেবলমাত্র আজকে এই 20 বছরের পুরনো ফাইকাস ভাইরেন একটি গাছের ছবি এবং ভিডিও দিবার জন্যেই আজকের এই ছোট্ট ভিডিও। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আপনাদের সঙ্গে অন্য কোনো আলোচনায় আবার দেখা হবে। সবাই ভালো থাকুন।